আজকে আপনাদের সাথে আপুর ছাদে অযত্নে হয়ে থাকা পুঁইশাকের একটা রেসিপি শেয়ার করব। আশা করছি আজকের এই পুঁইশাক রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপু বেশ অনেক দিন দেশের বাইরে থাকার কারণে আপুর ছাদে অযত্নে এই পুঁইশাকগুলা হয়ে গিয়েছে। রান্না শুরুর আগ মুহূর্তে এসে আমরা এই পুঁইশাকগুলা উঠিয়ে নিচ্ছি, কারণ পুঁইশাক তাজা তাজা রান্না করলেই ভালো লাগে। তো আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন পুঁইশাকগুলো কতটা ফ্রেশ আর টাটকা লাগছে। পাতাগুলো একদম নরম আর কচি ছিল। তো যাই হোক, আমরা অনেকগুলা পুঁইশাকই উঠিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে পুঁইশাকগুলো খুব ভালোভাবে ধুয়ে নিব। যদিও এই সবগুলো পুঁইশাক আমরা আজকে রান্না করব না, কিছুটা রেখে দিব ভাজি করার জন্য। আজকে যতটুকু রান্না করব ততটুকু পরিমাণ আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, তা না হলে কিন্তু শাকে বালি থাকতে পারে, কারণ এই শাকগুলো যেহেতু নিচে হয়েছে। তো খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এখন হচ্ছে আমি শাকগুলো কেটে নিচ্ছি। এই শাকগুলো কিন্তু একদম বেশি কুচি করা লাগবে না, দুই তিন টুকরা করলেই হবে, কারণ পুঁই শাক চুলায় দেওয়ার সাথে সাথে কিন্তু নরম হয়ে যায়। আমার সবগুলো শাক কেটে নেওয়া হয়ে গিয়েছে, এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। তো প্রথমে হচ্ছে তেলটা গরম করে বেশ কিছু পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ কুচিটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে হাফ চামচের মতো রসুন বাটা আর স্বাদ মতো লবণ দিয়ে রসুনটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। রসুনটা একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর হাফ চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিব। এখানে মরিচের গুঁড়াটা কম দিতে হবে, কারণ শাকের মধ্যে কিন্তু তেমন একটা ঝাল টানে না। তো মশলাটাকে কষানোর জন্য হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি ভেজে রাখা তেলাপিয়া মাছ দিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। অনেকেই এই পুঁইশাকটা চিংড়ি মাছ দিয়েও রান্না করে, আমি কখনো ট্রাই করিনি। যেহেতু আমি মাছটাকে খুব ভালোভাবে কড়া করে ভেজেছি, তাই মাছটাকে বেশি কষানোর প্রয়োজন নেই। একটু করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি কেটে রাখা শাকটা দিয়ে দিব। তো শাকটা দেওয়ার পর মনে হচ্ছিল অনেকগুলা শাক দিয়ে দিয়েছি, হয়তো অনেক বেশি হয়ে যাবে, কিন্তু একটু পর নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পরই বোঝা গেল যে একদম অল্প হয়ে গিয়েছে, শাকগুলো একদম কমে গিয়েছে। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন যে কতটুকু শাক হয়ে গিয়েছে। আলতো হাতে শাকটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিতে হবে। আর শাকটা হতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প কিছু সময়ের মধ্যে কিন্তু শাকটা সিদ্ধ হয়ে যায়। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে সাহায্য করবে। যেহেতু শাকটা মাত্রই গাছ থেকে ছিঁড়ে এনেছি, তাই এই শাকটা বেশি জোশও করা লাগবে না, অল্প একটু জাল করে নিলে কিন্তু শাকটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো আমার শাকটা কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে এর মধ্যে আমি দুইটা কাঁচামরিচ কেটে দিয়ে দিব। খুবই অল্প জায়গার মধ্যে কিন্তু পুঁইশাক হয়ে যায়। আপনারা ছাদে বারান্দায় ছোটোখাটো টবের মধ্যে পুঁইশাক লাগিয়ে দেখতে পারেন, দেখবেন হয়ে যাবে। তো আমার শাকটা রান্না কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে নামিয়ে গরম গরম সার্ভ করে খাওয়ার পালা। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সাথে কিন্তু আমার ফেসবুক পেজটাও ফলো করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।